আওয়ামী সরকারের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য বিচার ব্যবস্থাকে আজ পুরোপুরি কলুষিত করা হয়েছে প্রসিকিউটর সাক্ষী বিচারপতি সকলকে বাধ্য করা হচ্ছে সরকারের ইচ্ছে অনুযায়ী কার্য পরিচালনা করতে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদিকে বানানো হয়েছে দেলাওয়ার শেখদার জাজরা প্রথমে উঠেই বলেছেন যে আমরা দেলাউর হোসেন সাঈদের বিচার করছি না আমরা বিচার করতেছি দেলু শিকদারের আমরা সেই দেলা হোসেন বিচার করছি না যিনি সংসদে দুই দুইবার এমপি এবং উনি একজন খ্যাতনামা মুফাসের করেন দ্যাটস ফাইন ভেরি গুড ইন্ট্রোডাকশন এখন আসেন প্রশ্নটা হচ্ছে যে আসলেই এই দেলোয়ার হোসেন সাইদি কি আসলে দেলওয়ার শিকদার কিনা আপনি একটা জেনারেল মানে কমন সেন্সেই দেখেন যদি এটা বোঝার জন্য খুব বড় লিগেল এক্সপার্ট হওয়ার দরকার নেই যদি এইটা ডেলশন সাইডে যদি ঠিক ডেলোসিকদার না হয় তাহলে ডেলারেশন সাইডের উপরে যে জাজমেন্ট দেওয়া হয়েছে এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ইনজাস্টিস এটা ঠিক কিনা ব্যারি ব্যাই ইনসাফ একটা কাজ এখন আমার তথ্য যা বলে একজন লয়ার হিসেবে আমি স্টাডি করেছি উইটনেস স্টেটমেন্টগুলো দেখেছি আমার কাছে ফুল জাজমেন্ট আছে এবং সবগুলা মানে এক্সিবিট আছে আমার কাছে ইফ ইউ ওয়ান্ট আই ক্যান শো নাম্বার ওয়ান হচ্ছে যে ডিফেন্স লয়ার স্টেটমেন্টগুলো দিয়েছে নাম্বার ওয়ান হচ্ছে দেলা হোসান উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন উনিশশো সালে তার বোনের বিয়েতে দেওয়ার সাইদির বাবার নাম ইউসুফ ইউসুফ সাইদি হিসাবে স্পষ্ট লেখা এটা দেওয়া হয়েছে উনিশশো সালে দেলাশো সাতান্ন সালে দেলাউর সাইদি দাখিল পাশ করেন শশীন মাদ্রাসা থেকে এবং ওনার যে সার্টিফিকেটটা ওরিজিনাল যে সার্টিফিকেটটা আপনি জানেন যে আমাদের এসএসসি এবং দাখিলের সার্টিফিকেটটা বার্থ সার্টিফিকেট হিসেবে গণ্য হয় যেহেতু নাই সেখানে ক্লিয়ারলি বলা আছে উনি দেল সাইদি এবং ওনার বাবা হচ্ছে মোহাম্মদ ইউসুফ সাইদি তারপরে দেখেন উনিশশো সাল একাত্তর সালের পর থেকে শুরু করে উনিশশো সালে উনি তাফসির করেন সর্বপ্রথম এবং সেটা ফিরোজপুরের টাউন হলে সেখানে সব উনি প্রধান অতিথি ছিলেন ডেল অনুষ্ঠান সাইদি হিসাবে উনিশশো চুয়াত্তর সালে উনি হজে যান ওনার হজের পাসপোর্টটা হচ্ছে ডেল অনুশন সাইদি আপনার আমাকে জাস্ট ওয়ান মিনিটে দেন উনিশশো সালে উনি ঢাকা টিএনটি কলোনিতে প্রধান অতিথি হিসাবে একটা তাফসির করেন সেখানে উনি দেলরেশন সাইদি উনিশশো সালে পাবনাতে মুক্তিযোদ্ধারা তাকে নিয়ে প্রধান অতিথি করে একটা মানে সমাবেশ করে তাফসির মাহফিল করে সেখানে বার উনাকে তপদ্বনি দিয়ে অনার দেওয়া হয় সেখানে উনি দেলসেন সাঈদি তারপর থেকে আজ পর্যন্ত উনি দেলসেন সাইদি হিসেবে আছেন। এখন আমার পরিষ্কার বক্তব্য যে যদি দেলরেশন সাইদি দেলোয়ার শিকদার না হয় তাহলে ওনার উপরে যে ব্য ইনসাফি করা হচ্ছে এবং এই বে ইনসাফির কারণে বাংলাদেশে যাদের প্রাণ গেল এবং ভবিষ্যতে আরো যা হবে এর দায় দায়িত্ব সবটুকুই সরকারকে দিতে হবে শাহবাগ ফাঁসি দিতে বললেন কোর্টও ফাঁসি দিয়ে দিলেন সেটা এমন দাঁড়িয়ে গেল আমি একটু আসতে চাই যে দেশের অপরাধটা কি এখানে দুইটি বিষয়ে তারা আমলে নিয়েছে বৃষ্টির বিষয়ে বারোটি তারা বাতিল করে দিয়েছে আটটি তারা আমলে নিয়েছে আটটির মধ্যে ছয়টিতে তারা কোন শাস্তি দেয়নি দুইটিতে তারা শাস্তি দিয়েছে এখন এই দুইটি ঘটনা কার দ্বারা সংঘটিত হয়েছে পরিষ্কার ভাষায় ওখানে আছে সেখানে আছে দেওয়াল হোসেন সিকদার উর্ফে দেলু সিকদার নামে একজন রাজাকার ছিলেন কুখ্যাত রাজাকার ওই এলাকায় তিনি এই ঘটনাটি ঘটিয়েছেন এটা বুঝতে পারব দেওয়ার হোসেন সিকদার উর্ফে দেলু সিকদার তার বাবার নাম হল রসুল সিকদার তিনি বিশাবালি এবং ইবাহিন কুটি হত্যা মামলায় জড়িত এখন এখানে কি হল এই কুখ্যাত রাজাকারের নাম আইসা বলল সাহেবের ক্ষেত্রে তার বাবার নাম কি এখানে কিন্তু নামে কোন মিল নাই এবং ঘটনায় আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন আমার জানার কথা ছিল আমি না জানলেও হয়তো ছোট মোটো জিনিস আমার সবকিছু জানা সম্ভব নয় আমি ডিস্ট্রিক্ট কমান্ডার আপনার জানাউদুরুজ্জামান বাবুল জিজ্ঞাসা করেছি মেজর জিয়াউদ্দিন যার বাড়ি পিরস্প মুক্তিযোদ্ধা তাকে জিজ্ঞাসা করেছি

কত পশকালকে না আমি পাথরঘাটার মেয়র যিনি জেলে ছিলেন রাজাকান্দার ঘৃণা করেন সবকে যার জিজ্ঞাসা করেছেন আব্দি মল্লিক বলেন তো না ও তো রাজা খান্না ও রাজা খান্না ও রাজা খান্না আমি তাইলে আপনি জিয়াউদ্দিনকে জিজ্ঞাসা করেন আমি জিয়াউদ্দিন বলছেন যে সে রাজা খান্না এই সাইজি সম্পর্কে বলা হয়েছে সে ফয়জুর রহমান অর্থাৎ হুমায়ুন আহমেদের বাবাকে হত্যা করেছে জাফর ইকবাল কোন সাক্ষীদের বলতে আমাকে ডাকে নেই না ডাকলে আমার নৈতিক দায়িত্ব আছে হয় যে বলা সে আমার বাপের হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল ব্যাপারে না কাদের মোল্লা সাইজির ব্যাপার কাদের মোল্লার সপারে আসবো সেটা সে যুক্ত ছিল আমি মনে করি সে খুঁড়ি আমি অমুকের সাথে আমার ষোলো বছর তখন বয়স ছিল আমি বড় ভাইকে হুমায়ুন আহমেদকে খবর দিয়ে ঢাকায় আসতেছিলাম এই এই শুনেছিলাম ইস্তার দিতেন অর্থাৎ এইটা কিন্তু আমার মাও তো বেঁচে আছে না মাও তো বই লিখেছেন বইটার নাম নাই এই জন্যই সন্দেহটা করে আমি বিষয়টা একজন মুক্তিযুদ্ধ হিসেবে খুঁজে দেখবার চেষ্টা করেছি আমাদের গ্রেটার বরিশালে যে মানে অন্যতম মুক্তিযোদ্ধা সাব সেক্টর সেক্টর কমান্ডার জলি সাহেব ছিলেন তারপরে নাম্বার টু যিনি ছিলেন মেজর শাজাহর বীরুত্তম তাকে আমি জিজ্ঞেস করেছি যে সাইদি বিষয়টাই তিনি বলেছেন যে আমার সেক্টরে যুদ্ধের নয় মাসের মধ্যে সাত মাসি কারণ বরিশাল অঞ্চলটা নদী নালা খাল বিলে ঘেরা একটা অঞ্চল যে সাত মাসে এটা মুক্ত অঞ্চল ছিল বরিশাল হেডকোয়ার্টার শহর পটুয়াখালী হেডকোয়ার্টার এরকম ছাড়া বেশিরভাগ এলাকায় তার নিয়ন্ত্রণে ছিল তিনি নাই আমি তিনি বলেন যে এই নামে কারো একটা ইম্পর্টেন্ট কারোর কথা আমি শুনি নাই এবং আমি তিনি বলছেন আমি শুধু না আমার সেক্টরের অন্যতম আরেকজন মুক্তিযোদ্ধা যিনি আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের দলের এখন সাথে রাজনীতি করছেন মেজর জিয়াউদ্দিন যিনি এই সুন্দরবন এলাকায় সম্পতি আহত হয়েছিলেন আমরা সেই জিয়াউদ্দিনকে তিনি জিজ্ঞেস করেছিলেন জিয়াউদ্দিন সে বলেছেন যে সাইদিন আমি এই দনে বড় কোন রাজ가가 ছিল 1973 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমরা বাড়ি থাকি জাস্টমাসি মা জামাজি বাড়ি থাকি তখন আমার বড় ভাই অসুক অবস্থায় মারা লিয়া থাকি ঘরে থাকার পরে শুনির শীতকাল টের পাই মিট্রি আসছে মিট্রি টের পাই পরে আমরা আমার মা আর আমি আমার বাগানে যাই আমার বড় ভাইকে ঘরে রাখি যাওয়ার পরে আমরা আড়াল দেখি যে পনেরো ষোলো জন মিলিটারি আসছে তার সাথে দেশি মানুষের সঙ্গে কয়েকজন রজাক সেখানদার সিকার দানস মন্দ গনিগাজি মুসলিম মৌলানা ও মহাসীন ও মমিন ও মনসী এইটা ছিল তার সাথে কেউ ছিলেন না তার সাথে কেউ ছিলেন যদি কেউ আসতে তাহলে তাকে চিনতাম সাইজ হিসাবে ছিলেন না তারাই ভালো আমরা চিনি তার শ্বশুরের দোকান ছিল পারে এক কাপড়ের দোকান সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম সে ছিলেন না তারাই আমরা পিরোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রী সুখরঞ্জন বালি সালে স্ত্রী নিয়ে তার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত গত চৌঠা নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালি জানান আদালতে তিনি মিথ্যা কথা বলতে চান মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে আমি মিথ্যাটা বলতে পারব না সেইজন্য বলতে বলছে সাইদি সাহেব ছিল এই কথা বলল আমি আসলে আমি বলতে পারব না আর মিথ্যাটা আমি দেখিনি আমার বাড়ি কি হই আমি নভেম্বর ট্রাইব্যুনালের গেটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইএনজিবিরা প্রকাশ্য দিবালোকে সকাল 10 6:10 সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে যদি লয়ারকে নিয়ে তারা অস্বীকার করে এটা বিচিত্র কিন্তু সরকার পক্ষ জানায় মাওলানা সাইদি সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত ছ মাস ধরেই নিখোঁজ তিনি বালিকে গত মার্চ মাস থেকেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডিএনটি দায়ের করা হয়েছে সুখরঞ্জন স্ত্রী তিনি বলছেন তার স্বামী সত্য সাক্ষ্য দিতে তেসরা নভেম্বর ঢাকায় যান এরপর আর ফিরে আসেননি সোমবার গেছে বলে দিতে মা স্বামী সত্য সাক্ষ্য দিতে গেছে তিন তারিখ আগে দায়িত্ব করছে যায় না ই এরপরে ছেলে এবার তিন তারিখে সত্য চাকরি দিতে গেছে সুখরঞ্জন বাড়ির গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা দ্য ইকোনমিস্ট ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বিএইচআরসি ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালিকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার বালি কিভাবে গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার অভিযোগ তাকে করা হয়েছে তার মধ্যে বারোটায় কিন্তু তাকে খারাস করা হয়েছে অভিযোগ প্রমাণিত হয়নি আটটার মধ্যে মাত্র দুটাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই কেস কি কেসের দুটা দুটা একটা হচ্ছে ইব্রাহিম কুট্টির মামলা সেইখানে বলা হচ্ছে যে ইব্রাহিম কুর্তিকে সে হত্যা করেছে কিন্তু দেখেন ইব্রাহিম কুট্টির মামলা এটা সার্টিফিকেট কপি আমি দেখেছি সতেরো সাত দুই হাজার উনিশশো বাহাত্তর সনে তার ওয়াইফ একটা এফআইআর করেছিল ইব্রাহিম কুটটি মামলায় যে আমার স্বামীকে এরা এরা মেরেছে সেখানে কিন্তু সাইদির কোন নামই নেই একটা মামলা সেখানে হয়েছে এবং সেখানে তার নাম নেই আবার সেই মামলায় আপনি এত বছর পর এটা হচ্ছে এক অপরাধে একটা বিচার তো হয়েছে একটা আইনগত এটা অ্যাপলেট ডিভিশন ডেফিনেটলি আসবে দ্বিতীয়ত সাইডের যে বিষয়টা হচ্ছে যে সেই যে বালি একজনকে হত্যা করেছে তার ভাই সুখরঞ্জন বালি আমরা টিভিতে দেখেছি সে বলছে যে আমার ভাইয়ের হত্যার সাথে এরা কোনদিন জড়িত নয় তাকে কিন্তু আইসিটির সামনে থেকেই পুলিশ কিংবা র্যাব ধরে নিয়ে গেছে এবং এটার জন্য হাইকোর্টে পর্যন্ত তারা গেছে যে তাকে উদ্ধার করে আনা হোক এই সাক্ষীকে নেওয়া হয়নি পাওয়া যায়নি অ্যাপ্রিলেট ডিভিশনে এই আইনগুলো বিশ্লেষণ তো আসবেই এখন কিছু জিনিস হচ্ছে আইনের বিষয় আইনকে ছেড়ে দেওয়া উচিত কিছু জিনিস রাজনীতিতে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত এখন আইন আর রাজনীতিকে যদি এক করা হয় তাহলে ওটাই ঘটবে যেটা শাহবাগে হচ্ছে শাহবাগ থেকে বারবার অঙ্গুল নির্দেশন করা হচ্ছে আপনার ট্রাইব্যুনালকে যে তুমি এভাবে রায় দিবে আমাদের পার্লামেন্ট থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত বলছেন যে এভাবে হলে ভালো হয় তারা হরতাল দিয়ে বলছে যে না আমাদেরকে খালাস দিতে হবে তো বিচার ব্যবস্থাকে যদি আমরা এভাবে অঙ্গুল নির্দেশনা করে যদি কণ্ঠ রোধ করে ফেলি তো বিচার বিভাগের একটা বড় ধরনের কিন্তু সাফোকেশন হয়ে যাবে এবং এতে কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যু হওয়ার মতো একটা আশঙ্কা Come from the politicized tribunal established by the, uh, the ruling Aomali government in Bangladesh, and as because it, it, it is a political setup revealed by the renowned economist newspaper, there was a collusion between government judges and the prosecutors and the investigation. So, it has been proved that due to the collusion, the judgment has judgment of death penalty has been given to the renowned opposition political leader of Bangladesh jamaat Islami. It is not due to uh, that he has committed any crimes, it is due to, due to that he is the leader of a largest political party.